রাস্তায় বসে নারীদের পিটিয়ে মেরে ফেলা কি নারী অধিকার? আমি বুঝি না বাপু, কি শুরু হয়েছে বাংলাদেশে, খুব খারাপ অবস্থা। আজকে আমি এই বয়সটা দেওয়ার কথা ছিল না, অন্য বয়স দেওয়ার কথা ছিল, কিন্তু আমার আর সহ্য হচ্ছিল না। কোটা, আমাদের কোটায় জীবনটা শেষ করে দিল। আমার মেয়ে ঢাবিতে চান্স পেয়েও ভালো সাবজেক্ট না পেয়ে পড়তে পারলো না। সারাটা জীবনে আক্ষেপ থেকে যাবে, সারাটা জীবনে কষ্ট হয়তো কোনো দিন ভুলবে না। ওর অনেক স্বপ্ন ছিল ঢাবিতে চান্স পাওয়ার। শুধু এই কোটার কারণে আমরা অনেক পিছিয়ে। যে মেয়েটা পঁচাত্তর মার্ক পেয়েও চান্স পায় না, আবার কেউ চল্লিশ মার্ক পেয়েও চান্স পায়, এটা কি মানা যায়? দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পর আজকেও এত কেন কোটা, এটা সেটা। আজকে নারীদের কোটাও বা কেন দরকার? কারণ আমরা নারীরা এখন আর পিছিয়ে নাই, আমরা স্বাবলম্বী। এখন আর কারো কোটার দরকার আমাদের নাই। একটা ছেলে যদি চাকরি না পায় তাই ওই সংসারে অশান্তির শেষ থাকে না। একটা মেয়ে চাকরি পাইলে স্বামী কখনোই চাইবে না বউয়ের কামাই বইসে বইসে খাইতে, এবং তা মেয়েরাও কিন্তু মেনে নেয় না। ছেলেদের কামাই কিন্তু সবাই খেতে পারে। তো আগে প্রয়োজন প্রত্যেকটা ছেলেকে চাকরি দেওয়া, তারপর মেয়েদের চাকরি দেওয়া উচিত আমি মনে করি। কারণ ছেলে প্রতিষ্ঠিত হইলেও সংসারটা ভালোভাবেই চলে যায়। আর মেয়েরা যদি চাকরি পায়, ছেলেরা ঘরে বসে থাকে, এর চেয়ে দুঃখজনক আর কিছুই হইতে পারে না। আজকে দেখেন বাংলাদেশে মেধার কোনো মূল্য নাই, কারণ মেধাবীরা চাকরি পায় না, মেধাবীরা ভার্সিটিতে চান্স পায় না, মেধাবীরা কিছুই পারে না। আমার মেয়ের কথাই যদি আমি সিম্পল বলি, দূরে যাওয়ার দরকার না। আমার মেয়ে ছোটোবেলা থেকে ফার্স্ট গার্ল ছিল, একরোল ছিল ছোটোবেলা থেকে সেই এসএসসি পর্যন্ত, এসএসসিতে A plus, inter A plus. এত পড়াশুনো করাইলাম, এত টাকা খরচা করলাম, লক্ষ লক্ষ টাকা মেয়ের পিছনে নষ্ট করছি, অথচ দিন শেষে দেখা যায় যে আমার মেয়ে সব জায়গায় চান্স পাইছে, কিন্তু ভালো সাবজেক্ট কোনোটাই আসে নাই। যেমন Dhaka varsity, Chittagong varsity, Rajshahi varsity, মোটামুটি সব জায়গায় চান্স পাইছে, কিন্তু ভালো সাবজেক্ট আসে নাই। ওর স্বপ্ন ছিল ইংলিশ অনার্স করা, ওই কারণে তিতুমিরে লাস্টে যাই ভর্তি হয়েছে ইংলিশে। এই যদি দেশের অবস্থা হয় কি বলবো বলেন? হ্যাঁ, চান্স পাইতো না, দুঃখ থাকতো না, যদি কোনো কোটা না থাকতো, কোনো কিছু না থাকতো, চান্স পাইতো না, মেধায় মেনে নেওয়া যায়। এখন বর্তমান অবস্থাটা কি, শিক্ষার কোনো মূল্য আছে? প্রশ্নপত্র ফাঁস, এটা ওটা, মানে আমাদের দেশে এখন ভালো ভালো মেধাবী ছেলেদের কোনো মূল্যায়ন নাই, মেয়েদের কোনো মূল্যায়ন নাই। ওরা কী করবে, লাস্টে যাইও বাহিরে চলে যায়। ওরা বাহিরে যাইয়ে বড় বড় ইঞ্জিনিয়ার হয়, এটা হয় সেটা হয়, কিন্তু আমাদের দেশে থাকতে পারে না। তাদের মূল্যায়ন দেওয়া হয় না, তাদের যে পরিমাণ বেতন দেওয়া হয় তাতে তাদের কিছুই হয় না। তারা বাহিরে যাইয়া দুই চার পাঁচ লাখ টাকা মাসে কামায়, আর বাংলাদেশে সর্বোচ্চ তাদের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হয়। ঘুষ আর একটা কথা, সে ঘুষের কারণে তো আমরা গরিবেরা মোটামুটি যারা আছি তারা তো চাকরির দ্বারে কাছেই যেতে পারবো না কোনো দিন। তো চাকরির আশা ছেড়িয়ে দিয়েছি, কারণ আমার মেয়েরা বলে বাংলাদেশে চাকরি হবে না, আমরা বিজনেস করব। চাকরি করার ভাই দরকার নাই, অনেক হয়েছে। আসলে আমরা পরদিনভাবেই বাস করি, বলা শুধু স্বাধীন দেশ, স্বাধীনের কিছুই নাই, আমরা পরদিন। কথা বলতে পারবো না, কোনো কাজ করতে পারবো না, কোনো জায়গায় ভালো মন্দ কিছুই বলতে পারবো না, নিজেদের অধিকারটুকু আমরা চাইতে পারবো না। এটাই হয়েছে আমাদের বাংলাদেশ।
সর্বশেষে একটা কথাই বলি, যদি আল্লাহ পাক আমাদের মুক্তি না করে, কোনো মুক্তি পাওয়ার আশা নাই, আল্লাহর উপরই ভরসা।